Hello my dear friends, আবারও ফিরে এলাম। পূর্বে আজকে যে ভিডিও দিয়েছি সে ভিডিওতে বলেছিলাম আবারও ফিরে আসব, আর তাই ফিরে এলাম আমার কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর নিয়ে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। এবারে বিভিন্ন লিগের চ্যাম্পিয়নশিপের লড়াই শেষের দিকে। গতকালই আমি একটি ভিডিও দিয়েছিলাম সিরি এর বিজয়ীদের নিয়ে, ইন্টার মিলানকে নিয়ে। এছাড়াও লা লিগার চ্যাম্পিয়নশিপের লড়াই শেষের দিকে, শেষের দিকে প্রিমিয়ার লিগের লড়াই আপনাদের যথাসময়েই জানিয়ে দেব। কিন্তু এখন আমরা আসি লিগা ওয়ানের সুপার লিগা নিয়ে। হিসাব মতো চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে শীর্ষে রয়েছে পিএসজি এবং সেই হিসাবেই বলা যায় পিএসজি এবারে লিগা ওয়ানের চ্যাম্পিয়ন হচ্ছে। গত খেলায় পয়েন্ট টেবিলের নিচের দিকে দল লোরিওর বিপক্ষে দারুণ খেলেছেন কেলিয়ান এমবাপে এবং উসমান দেমবেলে। দুই ফরাসি তারকার যে ঝলক লাগানো, চমক দেখানো নৈপুণ্য, আর তাতে জিতেই তৃতীয়বারের মতো লিগ শিরোপ জয়ের প্রায় প্রান্তে দরজায় পৌঁছে গেল পিএসজি। প্রতিপক্ষের মাঠে গত বুধবার খেলা ছিল লিগের যে ম্যাচটি, সে ম্যাচটিতে চার এক গোলে জিতেছে লুইস এনরিকের দল। খেলাটিতে দুটি করে গোল করেন কেলিয়ান এমবাপে এবং দেমবেলে। দুটি অর্ধেই একবার করে তারা জালের দেখা পান। দেমবেলের দ্বিতীয় গোলে অ্যাসিস্ট করেছিলেন এমবাপে। তিরিশ ম্যাচে বিশটি জয়, নয়টি ড্রয়ে পিএসজির পয়েন্ট হলো সিক্সটি নাইন। দ্বিতীয় স্থানে থাকা মোনাকোর চেয়ে তারা চোদ্দ পয়েন্ট এগিয়ে। গত রাতে মোনাকো পুনরায় জিতেছে। এল ও এসসির বিপক্ষে তারা এক শূন্য গোলে জিতেছে। তারপরেও পয়েন্ট টেবিলে থেকে গেল অনেক বড় দূরত্ব, আর সেটিই বলে দেয় পিএসজি চ্যাম্পিয়ন হতে চলেছে বা চ্যাম্পিয়ন হয়ে গেছে। এবারে আসি পিএসজির গত খেলাটির একটু বর্ণনায়। ম্যাচের উনিশ থেকে বাইশ মিনিট, এই চার মিনিটের মধ্যেই দু দুটি গোল করে এগিয়ে যায় পিএসজি। সতীর্থের পাস ধরে সামনে থাকা প্রতিপক্ষের দুজনের বাধা এড়িয়ে আড়াআড়ি দৌড়ে বক্সে ঢুকে প্রথম গোলটি করেন ডেম্বেলে, পরেরটি করেন এমবাপ্পে। নুনো মেন্দেসকে বক্সে বল দিয়ে ভেতরে ঢুকে পড়েন তিনি। সতীর্থের ফিরতি পাসে ছুটে গিয়ে ব্যাকহিল ফ্লিকে বল জালে পাঠান। বিশ্বকাপের সময় অত্যন্ত আলোচিত এবং এর আগে ফরাসিদের পক্ষে বিশ্বকাপ জয়ী এই তারকা কেলিয়ান এমবাপ্পে। প্রথমার্ধে আর কোনো গোল হয়নি। আক্রমণে আধিপত্য বজায় রেখে ষাট মিনিটে স্কোর লাইন তিন শূন্য করে পিএসজি। বাঁদিকের বাইলাইনের কাছে একজনকে দারুণভাবে কাটিয়ে এমবাপে পাস দেন বক্সে, অনায়াসে ফাঁকা জালে বলটি পাঠিয়ে দেন ওসমান ডেম্বেলে। অবশ্য তিয়াত্তর মিনিটে একটি গোল শোধ করে দেয় স্বাগতিকরা। সতীর্থদের ক্রসে বক্সে হেডে গোলটি করেন মোহামেদ বাম্বা। নির্ধারিত সময় শেষ মিনিটে নিজেদের দ্বিতীয় গোলে দলের বড় জয় নিশ্চিত করেন এমবাপে। সতীর্থের পাস ধরে বক্সে ঢুকে দুই ফুটবলারের মাঝ দিয়ে শট করে লক্ষ্য ভেদ করেন তিনি। এবার ফরাসি লিগের সর্বোচ্চ স্কোরার এমবাপের গোল হলো সাতাশটি ম্যাচে ছাব্বিশটি গোল। এ মৌসুমের সব প্রতিযোগিতা মিলিয়ে ক্লাবের হয়ে তেতাল্লিশ ম্যাচে তার গোল হয়েছে এখন তেতাল্লিশটি। বন্ধুগণ, লিগা ওয়ানের চ্যাম্পিয়ন হওয়ার জন্য তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো পিএসজি। সে কারণে কামাল স্পোর্টস বিডির পক্ষ থেকে শুভেচ্ছা রইল। আমাদের সাথে থাকুন। যারা বিজয়ী হবে, যারা পরাজিত হবে, সবাইকেই আমরা সবাই একসাথে শুভেচ্ছা জানাবো। আপনাদের প্রতি অনেক শুভেচ্ছা রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Kamal sports B D, thank you very much.